বন্ধুরা, আমরা সবাই রান্নায় হলুদ ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবেছেন এই ছোট্ট মশলাটা শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? শুধু খাবারের রং বা স্বাদ বাড়ানোর জন্য নয়, হলুদ আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে নানা রোগ থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হলুদ খাওয়ার এমন সাতটি আশ্চর্যজনক উপকারিতা, যেটা জানলে আজ থেকেই খাবারে হলুদ খাওয়া আরও বাড়িয়ে দেবেন। আর ছয় নম্বর উপকারিতাটি একদমই মিস করবেন না, না হলে পরে আপনাকেই আফসোস করতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রদাহ কমায়। হলুদের মধ্যে থাকে কারকিউমিন নামক এক বিশেষ উপাদান, যা শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। যাদের গেটে বাত, বাতের সমস্যা বা শরীরে বারবার ফোলা আসে, তাদের জন্য হলুদ প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। প্রতিদিন সামান্য হলুদ খাওয়া শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে এবং ব্যথা উপশমে সাহায্য করে। ডাক্তারি ওষুধ না খেয়েও অনেক ক্ষেত্রে হলুদই আপনাকে স্বস্তি দিতে পারে। নাম্বার টু, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের শরীরকে সুস্থ রাখতে সবচেয়ে দরকার ইমিউন সিস্টেম শক্তিশালী থাকা। হলুদ এমন এক মশলা যেটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নানা রকম সংক্রমণ থেকে বাঁচায়। সর্দি, কাশি বা জ্বর থেকে রক্ষা পাওয়ার জন্য অনেকে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেতে বলেন। এটা শরীরকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে যে ভাইরাস বা ব্যাকটেরিয়া সহজে কাছে আসতে পারে না। নাম্বার থ্রি, লিভারকে পরিষ্কার রাখে। আমাদের শরীরের টক্সিন বা বিষাক্ত উপাদান দূর করার কাজ করে লিভার। হলুদ লিভারকে পরিষ্কার রাখতে এবং তার কাজ আরও সহজ করে তোলে। যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে তারা নিয়মিত অল্প পরিমাণে হলুদ খেলে উপকার পেতে পারেন। এটা শরীরের ভেতরের ক্ষতিকর চর্বি ও বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। নাম্বার ফোর, হজম শক্তি বাড়ায়। খাবার ঠিকমতো হজম না হলে শরীর ভারী লাগে, গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। হলুদ খেলে হজমের রস ঠিকমতো তৈরি হয়, ফলে খাবার ভালোভাবে ভেঙে যায়। এটা পেটকে হালকা রাখে এবং খাবার থেকে সম্পূর্ণ শক্তি শোষণ করতে সাহায্য করে। নাম্বার ফাইভ, হৃৎপিণ্ডকে রক্ষা করে। হলুদ রক্তের খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। এটা রক্তে জমাট বাঁধা কমায়, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। শরীরের রক্ত চলাচল সহজ করে এবং ধমনীগুলো পরিষ্কার রাখতে সাহায্য করে। নিয়মিত হলুদ খাওয়া মানে আপনার হার্টের জন্য প্রাকৃতিক সুরক্ষা তৈরি করা। নাম্বার সিক্স, মস্তিষ্কের জন্য উপকারী। হলুদ শুধু শরীর নয়, আমাদের মস্তিষ্ককেও তরতাজা রাখে। এটা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং বয়স বেড়ে গেলে যে ভুলে যাওয়ার প্রবণতা দেখা দেয় সেটাকেও অনেকটা কমিয়ে দেয়। বিজ্ঞানীরা বলেন কারকিউমিন মস্তিষ্কের কোষকে সুরক্ষা দেয় এবং মনকে ভালো রাখতে সাহায্য করে। তাই যারা পড়াশোনা করেন বা অনেক কাজের চাপ সামলাতে হয় তাদের জন্য হলুদ খুবই উপকারী।
নাম্বার সেভেন, ত্বককে উজ্জ্বল রাখে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। এটা ব্রণ, দাগছোপ কমাতে সাহায্য করে এবং ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা নিয়ে আসে। শুধু খাওয়া নয়, ত্বকে লাগালেও উপকার মেলে। তাই অনেকে ফেস প্যাক বা আয়ুর্বেদিক প্রোডাক্টে হলুদ ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, দেখলেন তো হলুদ নিজের মধ্যে কত বড় বড় উপকার লুকিয়ে রেখেছে। আপনি কবে থেকে আর কিভাবে হলুদ ব্যবহার করা শুরু করছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এইরকমই আরও হেলথ টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।